ও বাড়ি থেকে পালাচ্ছিল কেন?
ও আমাদের উপর রেগেছিল।
তুমি চিন্তা করো না, আমি দেখছি। হাই মুন্নি, কি করছো?
আজ আমরা অ্যালফাবেট শিখছিলাম।
ওয়াও, কতগুলো অ্যালফাবেট শিখলে তুমি?
প্রথমে এ। Munni, A for what?
বলো মা।
বলো Munni, D for what? Munni, D for? দিদি। এই দিদি বলছো কেন? একটু আগে তুমি কত ফলের নাম বলছিলে না? দিদি একটা বাংলা শব্দ, কোনো ইংলিশ ওয়ার্ড নয়।
আচ্ছা মুন্নি, আমি তোমাকে একটা মজার জিনিস দেখাচ্ছি, ওটা দেখে তোমার দারুণ মজা লাগবে। সুপারম্যান!
ড্যাডি, আর একবার দেখাও না।
দেখাবো মা, কিন্তু তোমাকে আমার কাছে একটা প্রমিস করতে হবে। তুমি এমন কিচ্ছু খাবে না যার মধ্যে বাদাম আছে, বুঝেছো? যখন বাবা মা কিছু খেতে নিষেধ করে তখন সেটা শোনা উচিত। প্রমিস?
Promise daddy.
এই তো আমার লক্ষ্মী মেয়ে।
হ্যালো, হ্যাঁ আসছি। আজ কতটা কাজ হলো?
স্টিম নোজেলস লাগিয়ে দিয়েছি ম্যাডাম, আপনি কি লাগাতে চান?
যেটার কোয়ালিটি বেশি ভালো আমাকে সেই প্রোডাক্টটা দেখান।